যে মুচমুচে মুগডাল ভাজাটা আমরা ট্রেনে বাসে কিনে খেয়ে থাকি, সেটাই আজ বাড়িতে একদম সহজ পদ্ধতিতে একদম পারফেক্টভাবে বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
এর গায়ে দেখুন একটুকুও তেল লেগে নেই, মানে যে তেলে ভেজেছি সেটা কিন্তু মনেই হচ্ছে না।
নমস্কার বন্ধুরা, sabitri kitchen এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দারুণ মুখরোচক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা অনেক সময় আমরা ট্রেনে বাসে একটা ছোট্ট প্যাকেট কিনে খাই, আর এটা দাম নেয় কিন্তু বেশ অনেকটা পরিমাণে, মানে দশ টাকাতে অল্প একটু দেয়, তাতে করে আমাদের পেট মন কোনোটাই ভরে না। তবে মুখরোচক বলে কিনে খাই। আবার এটা কিন্তু চায়ের সাথে বেশ জমিয়েও খাওয়া যায়। আর এটা নিশ্চয়ই আপনারা গেস করতে পারছেন কি বলতে চাইছি, একদম ঠিক ধরেছেন, মুগডাল ভাজা। আর এই মুগডাল ভাজাটা যদি বাড়িতে বানানো হয় তাহলে কিন্তু এতে করে আমরা বেশ অনেকটা পরিমাণে খাই, আমাদের পেট এবং মন দুটোই ভরে যায়। আর এটা আমি আজকে আমাদের চাষেরই মুগ ডাল দিয়ে বানিয়ে দেখাবো অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণ দিয়ে। আর এটা আবার সংরক্ষণ করেও রাখতে পারবেন। তবে আপনাদের হাতের কাছে যদি চাষের মুগ ডাল না থাকে তাতে কি হয়েছে, বাজারে কিন্তু মুগ ডাল পাওয়া যায়, সেই মুগ ডাল দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে এই মুগ ডাল ভাজাটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক।
দেখুন, আপনাদের বলেছিলাম না আমাদের চাষের এই মুগ ডাল দিয়ে আজকে মুগডাল ভাজা দেখাবো, তার জন্য কিন্তু বেশ অনেকটা পরিমাণে মুগ ডাল নিয়েছি। এখানে কিন্তু পরিমাণটা আপনাদের বললাম না, আপনাদের যতটা প্রয়োজন ঠিক ততটা পরিমাণে নিয়ে নেবেন। আর এটা দেখেছেন আমাদের চাষের মুগ ডাল বলে কতটা স্বচ্ছ। তবে হ্যাঁ, এটাকে কিন্তু আমি ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিই। তবে এটা যখন ভিজিয়ে রেখেছিলাম তখন কিন্তু আমি এর মধ্যে দু চিমটি মতো খাওয়া সোডা দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে।
আজকের এই মুগ ডাল ভাজাটা যাতে একদম পারফেক্টভাবে আপনারাও বানাতে পারেন তার জন্য কিন্তু আমি ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে এখানেও বলে দিলাম আপনাদের প্রথমে যে মুগ ডালটা কিন্তু ভালো করে ধুয়ে দু চিমটি মতো এর মধ্যে খাওয়া সোডা দিয়েছিলাম, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে এবং ভাজাটাও কিন্তু খুব সুন্দরও হবে।
আর এখানে মুগ ডালটাকে আমি ভালোভাবে অনেকবার ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম বলে জলটা দেখুন অনেকটাই স্বচ্ছ আছে, তাই আমাকে আর ধুতে হবে না। জাস্ট জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা জায়গা মানে একটা কাপড়ের ওপরে এটাকে শুকনো করতে দেবো।
জলটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার শেষের দিকে ডালটা যাতে না পড়ে যায় তার জন্য একটা ছাঁকুনি নিয়েছি। এই যে আপনারা সুতির পাতলা কাপড়েও ছেঁকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখুন একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি, তার উপরে এই জল ঝরানো মুগ ডালগুলো ছড়িয়ে দেব। এবার এই ডালগুলোকে হাত দিয়ে এইভাবে চারিদিকটা বিছিয়ে দিচ্ছি। আর এই মুগ ডালগুলোকে এইভাবে বিছিয়ে ফ্যানের নিচে বা এমনি হাওয়াতে রেখে দিতে হবে, কোনোভাবে কিন্তু রোদ্দুরে দেওয়া যাবে না।
আমার এই রান্নাঘরে বেশ সুন্দর হাওয়া হচ্ছে, আর সেই হাওয়াতে রেখে প্রায় দুই থেকে তিনবার আমি একটুখানি হাত দিয়ে নাড়াচাড়া করেছি। এতে করে কিন্তু মুগ ডালের গাটা দেখুন একদম শুকনো হয়ে গেছে এবং আমার হাতটা দেখুন একটুও কিন্তু জল লেগে নেই। আর এই মুগ ডালটাকে ভাজার জন্য রেডি করতে প্রায় দশ মিনিট মতো সময় লাগলো। তো চলুন এবার আমি উনুনটা ধরিয়ে তেলটাকে গরম করতে দিই। এই যে উনুনটাকে ধরিয়ে নিলাম, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমি তো এই কড়ার মধ্যে তেল দিয়ে মুগ ডালগুলো ভাজবো, তবে তার আগে আমি এই কড়াইটাকে একটুখানি এইভাবে আর করে নেবো, এতে করে সুবিধা হবে ভাজতে। আর কেমনভাবে সুবিধা হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। কড়াইতে তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মুগ ডালগুলো ভাজবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকুনি, কারণ মুগ ডালগুলো তো ছোট ছোট, আর সেগুলো যদি আমি পুরোপুরি তেলের মধ্যে ছেড়ে দিই তাহলে কিন্তু সেগুলো তুলতে গেলে অনেকটা অসুবিধা হতে পারে। তার জন্যই কিন্তু এরকম একটা ছাঁকুনি নেবেন, তাহলে সহজে ভাজা যাবে। তো চলুন এবার আমি এখান থেকে অল্প একটু নেব, প্রথমবার বলে অল্প করেই নিচ্ছি, এক মুঠো মতো। এই মুগ ডালটা এই ছাঁকুনির মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে তেলের মধ্যে দেব। এই দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, দেখুন দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই যে কড়াটাকে যে হেলিয়ে রেখেছি তার কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন, পুরো তেলের মধ্যে মুগ ডালটা ভাজতে সুবিধা হচ্ছে, আর এই যে ছাঁকুনিটা ধরতেও সুবিধা হচ্ছে। আর এইভাবে নেড়ে নেড়ে কিন্তু ভাজতে হবে। আর ভাজা হয়ে গেছে সেটা বুঝবেন কি করে, দেখুন প্রত্যেকটা কিন্তু মুগ ডাল ভেসে উঠেছে এবং বাবলসও পুরোপুরি কমে গেছে। আর কালারটা দেখেছেন, যেমনই মুগ ডাল তেমনই কালার রয়েছে। এভাবেই ভাজতে হবে, কারণ তেলটাকে যদি ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু এই মুগ ডালগুলো ভাজা একদম পারফেক্টই হবে। যদি তেল খুব গরম হয়ে যায় তখন কিন্তু লালচে ভাব চলে আসবে, তখন মুগ ডালটা সেই দোকানে যেগুলো আমরা কিনে খাই সেই মুগ ডাল ভাজার মতো একদমই লাগবে না। এবার এই ভাজা মুগ ডালগুলো রাখার জন্য একটা পাত্রের ওপর টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু রাখছি। এক্সট্রা যে তেলটা সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে এই টিস্যু পেপারটা। আবার এক মুঠো নিয়ে নিলাম। আসলে এই ঝাঁঝরিটা তো ফ্ল্যাট নয়, যদি ফ্ল্যাট হতো তাহলে কিন্তু মুগ ডালগুলো ভাজা আরো ভালো হতো। এখানে ভাজা হয়ে এক জায়গায় থেকে যাচ্ছে, তবু আমি চেষ্টা করছি যাতে ভালো ভাজা হয়, তার জন্য এইভাবে নাড়াচাড়া করতে। এই দেখুন, ও দেখুন যখন কড়াইয়ের মধ্যে মুগ ডালগুলো দিয়েছিলাম তখন কিন্তু বাবলসে পুরো ভরে গেছিল, আর শেষে দেখুন একটুও বাবলস আর হচ্ছে না। এবার এগুলোকে তুলে নেব। মুগ ডালগুলো ভাজতে কিন্তু বেশ ভালো লাগছে, আপনারাও যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। আর আপনারা কিন্তু একটু লক্ষ্য করবেন যে আমি মিডিয়াম আঁচেই কিন্তু এই ডালটা ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, সবগুলো মুগ ডাল বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভাজাটা দেখুন একদম পারফেক্টভাবে হয়েছে, কালারটা একদম দোকানের মতো। আর এটা কিভাবে হলো সেটাও বলে দিই।
ওই যে দু চিমটি মতো যে খাওয়া সোডা দিয়েছিলাম তার জন্যই কিন্তু এই মুগ ডালগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে এবং কোনো রকম কালারও চেঞ্জ হয়নি। মানে আপনারা যখন বাড়িতে ভাজতে যাবেন অনেক সময় দেখবেন, মানে আমিও ভেজে দেখেছি যে একটু লালচে ভাব হয়ে যায় এবং ডালগুলো খুব একটা ফোলে না, কিন্তু এখানে একদম মানে কি বলবো ঠিকঠাকভাবে ভাজা হয়েছে। আর মুচমুচে কতটা হয়েছে আপনাদের তো খেয়ে শোনাবো এবং জানাবো। তো এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিই। আর হ্যাঁ, এই মুগ ডাল ভাজা কিন্তু দু রকমের পাওয়া যায়, একটা মশলাদার আর একটা মশলা ছাড়া। তো এখানে কিন্তু মশলা ছাড়া যদি বানাতে চান তাহলে কিন্তু এর মধ্যে আর কিছুই দেওয়ার দরকার নেই, এভাবেই খেতে পারবেন। এবার এটাকে যদি বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে এয়ার টাইট কোনো কন্টেনারে রেখেও খেতে পারবেন। আমরা যেমন নিমকি বা চানাচুর কন্টেনারে রেখে খাই, তেমনভাবেও কিন্তু এই মুগ ডাল ভাজাটাও খেতে পারবেন। তো চলুন এই মুগ ডালটাকে আমি একটু মশলাদার বানাবো, তার জন্য কিছু মশলা অ্যাড করব।
মশলা মাখানোর জন্য ভাজা মুগ ডালগুলোকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে মশলা মাখানোর আগে ভাজা মুগ ডালগুলোকে আপনাদের একটু দেখাই যে এর গায়ে দেখুন একটুকুও তেল লেগে নেই, মানে যে তেলে ভেজেছি সেটা কিন্তু মনেই হচ্ছে না। আর কত সুন্দর ভাজা হয়েছে, মানে কি বলবো, দারুণ দেখতে লাগছে। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বিট নুন, আর যে পরিমাণে আমি বিট নুন দিয়েছি ঠিক ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছুই কিন্তু দেব না। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বিট নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব সুন্দরভাবে মুগ ডাল ভাজার মধ্যে মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর মাখানোর পরে কিন্তু কালারটা হালকা চেঞ্জ হয়েছে, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে। তবে আমি এখানে কিন্তু ভাজা মুগ ডালগুলো কিছুটা তুলে রেখেছিলাম, তার কালারটা দেখুন, আর মশলা দেওয়ার পরে তার কালারটা দেখুন। তবে এটাকে যদি আরও একটু মশলাদার করতে চান, মানে এর মধ্যে চাট মশলাও দিতে পারেন, তবে আমি এখানে কিছুই দিলাম না, একটুখানি বিট নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়েই কিন্তু এটা মাখিয়ে নিয়েছি, এতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো চলুন এবার একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে বা কতটা মুচমুচে হয়েছে।
প্রথমে আমি মশলা ছাড়া ভাজা মুগ ডালগুলো খেয়ে দেখব, তার জন্য এই যে হাফ চামচ মতো নিয়ে নিলাম। হুম, কোনো রকম কিন্তু দাঁতে প্রেসার দিতেই হচ্ছে না। আমরা যখন কিনে খাই সেগুলোও কিন্তু এরকমই একদম মুচমুচে থাকে, মানে হালকা করে একটু প্রেসার দিলেই কিন্তু একদম ভেঙে গুঁড়ো হয়ে যায়। আর এই মুগ ডালগুলো কিন্তু ওই রকমই ভাজা হয়েছে, আর টেস্টেরও কোনো হেরফের নেই। চাইলে আপনারা কিন্তু মশলা ছাড়া এইভাবে মুগ ডালও খেতে পারেন এবং বাচ্চাদেরও খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো চলুন এবার মশলা দিয়ে যে মুগ ডালটা আমি রেখেছি সেখান থেকে অল্প একটু নিয়ে নিলাম, সেটা খেয়ে দেখি।
হালকা যে বিট নুন দিয়েছি আর তার সাথে কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু দারুণ হয়েছে। মানে বড়দের জন্য এটা একদম পারফেক্ট। বাচ্চারা অনেক সময় ঝাল বা নুন খেতে চায় না, তাদের জন্য কিন্তু এরকম আপনারা প্লেন ভেজে রাখবেন, আর বড়দের জন্য একটুখানি মশলা দিয়ে দেবেন, তাতে কিন্তু খুব সুন্দরভাবে সবাই খেতে পারবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পেরেছেন যে বাড়িতে মুগ ডাল ভাজা কতটা সহজ, কোনো রকম কিন্তু ঝামেলা নেই। শুধুমাত্র ওই যে খাবার সোডা একটুখানি দিয়ে ভিজিয়ে রাখলেই হবে, আর তারপরে যেভাবে ভেজেছি ঠিক একইভাবে ভেজে নেবেন, কোনো রকম পার্থক্য থাকবে না দোকানের বা বাড়ির মুগ ডাল ভাজার সাথে, এতটাই সুন্দর হয়। তো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।